নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। অভিনবত্বে মহামনীষীর মর্মর মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠান কুঠিঘাটে, ঘাটাল ব্লকের কুঠিঘাট নামে পরিচিত এলাকায় কোনারপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন ঘাটাল পশ্চিম চক্রের অন্তর্গত এই বিদ্যালয়। এখানে সাতাশে নভেম্বর বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্লোগান মা মাটি মানুষকে মর্যাদা দেওয়ার ভাবনায় মান্যতা দিয়ে নারী শিক্ষা ও সম্মাননার দিশারি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মর্মর মূর্তির আবরণ উন্মোচন করেছেন দৈহিক প্রতিবন্ধকতা জয়ী স্নাতকোত্তর উত্তীর্ণা রুনা মণ্ডল এবং স্বদেশপ্রেমী ভারতের স্বাধীনতা আন্দোলনে মৃত্যুঞ্জয়ী শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির আবরণ উন্মোচন করেছেন স্থানীয় চা দোকানদার কাশীনাথ ভূঁইয়া। এছাড়াও বিদ্যালয়ের মাধ্যমিক উত্তীর্ণা অভিভাবিকা গৃহবধূদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়েছে। এই অভিনব ভাবনার রূপায়ণে এদিন এই গ্রামবাসী ও ছাত্রছাত্রীদের সাথে সাক্ষী থেকে ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। সহকারী সভাপতি বিকাশ চন্দ্রকর ছাত্রছাত্রীদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও ক্ষুদিরাম বসুর আদর্শ অনুসরণে প্রাণিত করেছেন। এদিন এই অভিনব অনুষ্ঠানে আরও সাক্ষী ছিলেন ঘাটাল ব্লকের উন্নয়ন আধিকারিক অভিক বিশ্বাস, অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ সাহা, জেলা পরিষদ সদস্যা খুকুমণি পুইলা, মূর্তিদাতা শিক্ষক মলয় জানা, জনপ্রতিনিধি সন্দীপ দোলই প্রমুখ সুধীজন। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিন্টু দোলই গ্রামবাসী সহ সকল সহকারীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। এই অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শিক্ষক সোমেশ চক্রবর্তী। ঘাটাল কুঠিঘাট থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
মূর্তি আমার মনে আছে। আমি এখানে বা মহাপুরুষের পায়ের তলায় বাবা মায়ের মূর্তি স্থাপন করে মায়ের নামটা লিখেছি এ কারণেই, স্কুল দীর্ঘদিন থাকবে, মূর্তি থাকবে, তলায় বাবা মায়ের নামটা থাকবে। যারা বাবা মাকে চিনেছে, চিনত, তারা কখনো এখানে দেখলে বাবা মায়ের মুখটা মনে করার চেষ্টা করবে। যারা বাবা মাকে কখনো দেখেনি, উত্তর প্রজন্ম পরবর্তীকালে যারা আসবে, তারা অন্তত এই দুটো নাম শুনে মনে করার চেষ্টা।
গতকাল প্রস্তুতি মিটিং ছিল, সেখানে একটা কমিটি গঠন হয়েছে। সেই মেলাতে আপনাদেরকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়ে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য মলয়বাবু, ভিসি এবং সংশ্লিষ্ট সবাই যারা উদ্বোধক আছেন এবং মূল মঞ্চে আমাদের এসআই সাহেব, আমাদের সভাপতি ম্যাডাম, জেলা পরিষদের আমাদের সদস্য সহ যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
প্রত্যেকটা স্কুলে স্কুলে এরকম ভাবে প্রোগ্রাম করতে, যাতে বাল্য বিবাহ রোধ করতে পারি আমরা। তো বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রী, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং উজ্জ্বল ভবিষ্যতের আশা করি।